কার মানে গাড়ি, এই যে চার চাকা গাড়ি।
কালকা মোবাইল রেখে দিয়ে গঙ্গা চান টান সব করে চলে এসছে, এখানে রেখে যায়।
জি ফর পুতুল, ডল, ডল মানে ডল মানে পুতুল। ই ফর কি সবাই জানে এটা।
মোবাইল বেজেছে খুব।
ই ফর এগ, হ্যাঁ এই তো বলেছি এগ মানে ডিম। একটু সরে সরে বস না রে, এই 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 গা অত ঘিচু ঘিচু করছিস কেন? তাহলে ফাঁকা থাকছে কেন? সর এদিকে সর, তবে তো দেখতে পাবি। সরাই এখানটা বস, এই এদিকে সর, ফাঁকা ফাঁকা বস, তোরা একটু সর। এই ওকে নামা, ওকে নামা, কোল থেকে নামা, একটু ফাঁকাতে বস, বসা। হ্যাঁ তবে তো দেখতে ভালো লাগবে, কোলে নিয়ে বসে আছে তাই তো। এটা হলো ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। আর এটা G, G for grapes, grapes আঙুর ফল, এই যে আঙুর ফল। এইচ ফর হ্যাট,
তোমার বেটি কই গো?
বৃষ্টি যে
অসুবিধা বেটাইলো
বইটাও নিয়ে আসলাম না।
বাবা, কতগুলো ঘুমিয়ে উঠছো? ওরা কি রাত্রে ঘুমায় না নাকি?
হুম।
ইয়ে সিরিয়াল দেখতে লাগে কি না? লাগাতে সব থেকে দেখে দিয়ে ঘুমায়।
তো শীতের মধ্যে ঠান্ডাতে ফাঁকা জায়গাতে হচ্ছে স্কুলটা, ওই জন্য কষ্ট হচ্ছে। স্কুল যদি হয় আলাদা জায়গাতে তো ভালোই হয়, একটা রুমের মধ্যে সবাই থাকবে, একটা চেষ্টা থাকবে স্কুল যাওয়ার বাচ্চাদের।
আগ্রহ থাকবে।
হুম।
এখানে তো
বোর্ড আছে তো,
বোর্ড আছে কিন্তু মানে টাইম, হ্যাঁ, টাইম মতন আসছে না, দেরি করে ঘুম থেকে উঠছে, ভাবছে যে এটা তো বাড়ির মতনই স্কুল, ফাঁকা জায়গায় থাকবে তো ঠিক আছে, কিন্তু এটার জায়গা নেই।
নিয়ম মতো টাইম মতো বাচ্চা আসে না। ওই তো বোর্ড,
আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা লাগছে তো, ফাঁকা জায়গাতে শীত পড়ছে, সর্দি কাশি তো মানে হতেই থাকছে, ফাঁকা জায়গাতে প্রতিদিন আসছে, ওই জন্য। হ্যাঁ, করেছি তো দশ বারো বছর থেকে বেশি। আমরা যবে থেকে এসেছি তার আগে থেকে এখানটায় স্কুল হচ্ছে, ফাঁকা মাঠে, এই ফাঁকা জায়গাতেই, বাড়ির মধ্যে। আমরা চাইছি একটা ভালো স্কুল হোক, বাচ্চাদের স্কুলের মধ্যে গিয়ে যাবে, বাচ্চারা বসবে, ওখানটায় সব হবে, আলাদা লাগবে, একটা ভালো লাগবে।
মানে কষ্ট হলেও পাঠাতে হয় বাচ্চাদের।
হ্যাঁ।
হয় এই যে ঠান্ডার সময় বলেন, গরমের সময়ও বলেন, কষ্ট হয়। কিন্তু আমরা দাবি করেছিলাম, একটা স্কুল ছিল ওখানটায় বাইরে একটু মাঠের দিকে একটা স্কুল ছিল, তো কী কারণে জানি না বন্ধ হয়ে গেছে।
এটা হলো অ, অয় অজগর, আ আয় আনারস, ঈগল পাখি,
মানে হ্যাঁ, বানানো হচ্ছিলো, তারপর কাজটা বন্ধ হয়ে গেছে, স্কুলটা তৈরি আর হয়নি, তাই জন্য আমাদের এখানেই পড়ানো হয় বাচ্চাদেরকে।
দিয়ে ঋষি মশাই একটা গাড়ি, ওই ঐরাবত,
বর্ষার সময় তো অতিরিক্ত কষ্ট হয়, যেহেতু মাথার উপরে কোনো ছাদ নেই, ফাঁকা জায়গাতে আমাদের স্কুল করানো হয় বাচ্চাদের। কখনও হয়তো বসানো হয়, কখনও হয়তো বর্ষার সময় বন্ধ থাকে, হয়তো যে যার মতো খাবার নিয়ে চলে যায়, কিন্তু বাচ্চাদের পড়াশোনা করানো হয় না।
ওই ঔষধ, আমরা ওষুধ খাই তাই না? পেটে ব্যথা হলে ওষুধ খাই, মাথা ব্যথা হলে ওষুধ খাই, জ্বর
অবশ্যই তখন মারা হয়তো সেটা চিন্তা করে তখন বাচ্চাদের পাঠায় না।
সাপ দেখেছো তো? সাপ কোনা ধরে কামড়ায়, বুঝেছো?
কখনও হয়তো সেফটি থাকলো তখন পাঠালো, যে হ্যাঁ বৃষ্টি পড়ছে না, দিনটা ঠিক আছে, তখন বাচ্চারা পাঠায়, তখন বাচ্চারা আসে আমাদের বাচ্চাগুলো।
হ্যাঁ দেখেছো। কোথায় দেখেছো? হ্যাঁ
আর বর্ষার সময় আসতে পারে না সেরকম হয় আমাদের, কিন্তু কী করব, আমাদের তো এভাবেই চলে, মানে চলছে, এইভাবেই চলছে।
তারপর এটা এক্কা গাড়ি, ঘোড়ার গাড়িকে এক্কা গাড়ি বলে,
স্কুল তো তৈরিই হয়নি, তো স্কুলে আমাদের পাঠানোও হচ্ছে না, এইভাবেই চলছে বাড়িতেই।
ঘোড়ার গাড়িকে এক্কা গাড়ি বলে, এক্কা গাড়ি।
বেশি হয়ে গেল এরমভাবে পড়াশোনা চালানো, অসুবিধা হচ্ছে বাড়ির মধ্যে, শীত গ্রীষ্ম বর্ষা। আমি তো চাইছিলাম আমার বাচ্চাদের জন্য যে জায়গাটা দিয়েছিলেন জিএম সাহেব, উনি তো গত হয়েছেন, ওই জায়গায় সেন্টার চালু হয়েছিল, তারপরে আবার কি অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেল, কারা বন্ধ করলো সেটাও জানি না। এখন স্কুলটা বন্ধ অবস্থাতেই পড়ে রয়েছে। বিডিও অফিসে শুনেছিলাম এই স্কুলের জন্য টাকাও এসেছিলো, এখন আর কেউ বিডিও সাহেবকে তারপরেও গিয়ে আমি বারংবার বলেছিলাম, সেন্টার নম্বর বলেছিলাম, বিডিও সাহেব বলেছিলেন, এখনকার বিডিও সাহেব বলেছিলেন ঠিক আছে দেখব, উনি আর দেখেননি, কিছু জানাননি। আমাদের অফিসারকেও জিজ্ঞাসা করেছিলাম, বলেছিলাম, তো যেখানে যেখানে যাবার হয় বলেছিলাম, কই স্কুলটা এরমভাবে বাড়িতে চলছে, অসুবিধার মধ্যে ফিল করছি, কিন্তু এখন কোনো উদ্যোগই নেয়নি প্রশাসন। না, শিশুরা কমই আসে, বাড়িটাকে ওরা অতটা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু স্কুল হলে ওরা মনে করবে স্কুল যাবো, জামা কাপড় পরে চলে আসবো। আর বাড়ি বলে আমাকে তো সবাই চেনে, বাড়ির আশেপাশে বা আশেপাশের বাচ্চারা ও অতটা গুরুত্ব দিচ্ছে না, আসছে চলে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে বাড়ির কাছ থেকে। কিন্তু স্কুলের মধ্যে একটা বাধ্যবাধকতার মধ্যে শৃঙ্খলাবদ্ধ অবস্থায় থাকতো বাচ্চারা, কিন্তু সেই রকমভাবে তো বাচ্চাদেরকে রাখতে পারছি না, ওই জন্য বাচ্চারা অতটা গুরুত্বও দিচ্ছে না, আসছে খাবার নিচ্ছে চলে যাচ্ছে এরকম। বল জোরে জোরে বল, গলাটা বার কর, বল স্বামী বিবেকানন্দ। হ্যাঁ সৌরভ বল, এটা মাদার তেরেসা, এটা রবীন্দ্রনাথ ঠাকুর। এটা মুখ এরম করছে, দেখছিস কথা বলছে, মুখটাকে এরম করছে, আমি যে বলছি মুখটাকে এরম করছে, ওটা আর বলতে পারছে না। বল রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ তবে তো সুকান্ত। এটা শরৎচন্দ্র বসু, এটা রাজা রামমোহন রায়, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমাদের বইয়েতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি থাকে, সবাই আমরা দেখেছি, আমরা অ আ ক খ পড়ি, এই এনার বই পড়ি, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, বুঝেছো?
পিন্টু বেটা থাকলে এখন ফাটিয়ে দিত। আর হ্যাঁ, ওই খুব জোরে জোরে বলে, ওর পড়া।
এনি বই লিখেছেন, এনার বই আমরা পড়ি। এটা এটা হলো শ্রীরামকৃষ্ণ, আর এটা মা সারদা দেবী, আর এটা ভগিনী নিবেদিতা, বুঝেছো? তাহলে এটা স্বামী বিবেকানন্দ, মাদার টেরেসা, রবীন্দ্রনাথ ঠাকুর,
চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আর এটা রাজা রামমোহন রায়। দেখো এদিকে দেখো, রাজা রামমোহন রায়।
ঠান্ডার দিনে কষ্ট হচ্ছে মানে দু এক এটা ম্যাটার অ্যাকচুয়ালি কোনোভাবে ওখানে রেনোভেশনে একটা কাজ চলছিল যেখানে হয়, ওইটা প্রাইভেট হাউসেই সেন্টারটা, ওটা ওন বিল্ডিং ওখানে নেই আমাদের। এবার সেইটা যদিও করাটা ঠিক হয়নি, আমরা সেটা ওয়ার্কারের সাথে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু কাল থেকে সব কিছু ঠিক হয়ে যাবে। ও যেখানে প্রাইভেট হাউসে যেখানে হতো সেখানেই ঘরের মধ্যেই হবে।
ওখানকার লোকের দাবি যে এখানে সঠিক মানে স্থায়ী স্কুল নাই, আইসিডিএস সেন্টার নাই, থাকলে এটা হতো না।
না, আমরা আগে চেষ্টা করেছি, ল্যান্ডের ইস্যু আছে, ওটা ব্যারেজের, farakka ব্যারেজের এরিয়া পড়ে অনেকটা, আর ঘনবসতি আছে, জনবসতি অনেক বেশি, ঠিক আছে ওখানে, সো ল্যান্ড পাওয়া খুব ডিফিকাল্ট। তো আমরা পাশে একটা স্কুল আছে, স্কুলের নামটা কি আছে জানো?
Khejuria primary.
Khejuria primary school, সেখানের হেডমাস্টার মশাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, এসআই ম্যাডামের সাথে যোগাযোগ করছি, যাতে ওখানে ওই আইসিডিএস সেন্টারটাকে যাতে অ্যাকোমোডেট করা যায়।
কার মানে গাড়ি, এই যে চার চাকা গাড়ি।
কালকা মোবাইল রেখে দিয়ে গঙ্গা চান টান সব করে দিল, সেখানে রেখে দিল।
বি ফর পুতুল, ডল, ডল মানে ডল মানে পুতুল। ই ফর কি সবাই জানে এটা।
মোবাইল বেরিয়েছে খুব।
ই ফর এগ, হ্যাঁ এই তো বলেছি, এগ মানে ডিম। একটু সরে সরে বস না রে, এই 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 গা অত ঘিচু ঘিচু করছিস কেন? তাহলে ফাঁকা থাকছে কেন? সর এদিকে সর, তবে তো দেখতে পাবি। সরাই এখানটা বস, এই এদিকে সর, ফাঁকা ফাঁকা বস, তোরা একটু সর। এই ওকে নামা, ওকে নামা, কোল থেকে নামা, একটু ফাঁকাতে বস, বসা। হ্যাঁ তবে তো দেখতে ভালো লাগবে, কোলে নিয়ে বসে আছে তাই তো। এটা হলো ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। আর এটা G, G for grapes, grapes আঙুর ফল, এই যে আঙুর ফল। এই।